ক্লকটার আমরা ল্যান্ডিং করলাম। ল্যান্ডিং করার পর এখানে দিয়ে লুটপাট, হালকা পাতলা লুটপাট করে নেই। লুটপাট করে নিয়ে এই ভেন্ডিং মেশিন থেকে একটা এমপি ফুটে কিনলাম। কিনা এরা দিয়ে সামনের দিকে যাই, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে আগানোর পর দেখা যাক, সামনের দিকে আগানোর পর এই যে আমরা এখানে একটা টোকেন খেয়ে নিলাম। খাওয়ার পর এদিকে গেলাম, এখান থেকে স্কিপ করে দিলাম যেহেতু বড় হইব। ফেরটির দিকে যাইতাছি, দিয়ে যাক। আমার টিমমেট বলতেছে এদিকে একটা ম্যান নাকি আছে, দিয়ে আমার টিমমেট এদিক থেকে একটা গ্রেনেড ছুড়লো। গ্রেনেড ছুড়ার পর দিয়ে হ্যাঁ নাকি ভেন্ডিং মেশিনও রিভাইভ পয়েন্টে রিভাইভ দিয়েছে। আমি এখান থেকে হুকুম নিলাম, হুকুম নিয়ে আগিয়েতাছি। আগিয়ে পরে একটা ম্যান ম্যান এই ড্যামেজে কিল নিল, সমস্যা নাই। টিমমেট কিল নিছে, কিল নিছে, টিমমেট নিছে, সমস্যা নাই। দেখা যাক, এখান দিয়ে আমরা উপরে উঠবো। উপরে ওঠার পর দেখি, উপরে ওঠার পর এদিক দিয়ে যাইতাছি যাইতাছি, এইদিকে ম্যান একটা আমার একটা নিচে ম্যান, এখান থেকে একটা হালকা পাতলা ফায়ার দিব। এই নিচে ম্যানে ফায়ার দিলাম, হালকা অনেকটুকু ড্যামেজ দিয়েছি তারে। আর একটা ম্যান ওই আমার টিমমেটে এটা পাইছে, হ্যাঁ এটাই কিলটা আমি দিলাম মাইরা, এনিমির কিল। আমাদের ম্যাচে পুরো খেলার পড়ে গেছে, ৯০ লেভেলে একটা ক্লোয়াল দেখা যাচ্ছে। দেখা যায় এই ম্যাচে তাহলে আমাদের ভালো করে খেলতে হবে, একটু বের নিতে হবে। এদিক থেকে আমার ড্যামেজ দিছে, অনেকটুকু ড্যামেজ দিয়ে দিছে। আমি হেল্প করে নিলাম, বেসটা বাড়ি দিয়ে নিলাম। দেখা যাক আমি এদিক দিয়ে আমার টিমমেটের কভার দেওয়ার চেষ্টা করবো। আমার টিমমেট রাশ করে দিছে, তার লগে রাশ করে দিছে। আমি এদিক দিয়ে এগিয়ে আসি, এগিয়ে নিয়ে পর দেখা যাক তারা কোথায় আছে। এই একটা ইয়ে ম্যান দেখা যাচ্ছে, তার ড্যামেজ দিতে পারি কিনা। না, এদিক দিয়ে আমি আগে বাইরে যাই, আগে নিজে সেফ হই, কারণ আমার টিমমেট এদিক দিয়ে ম্যান নাকি দেখছে উপরে।
তোরা কাজ পড়ে গেছে।
আর পড়ে গেছে গা, 4টা বাজে গেছে গা। কেরা ঘুমাই নাই, ঘুম থেকে উঠলো। এদিক দিয়ে এখন আমার টিমমেট উপরে মেন দেখছে, আমরা এদিক দিয়ে আইয়ে দেখি উপরে একটা ম্যান, উপরে একটা ম্যান ড্যামেজ, আমার টিমমেটে কিল পেয়ে গেছে, সেটা নক হয়েছে। হ্যাঁ, তারা কনফার্ম করে দিছে। এই সাইডে একটা ম্যান আছে উপরে, দেখা যাক, আমি তার এখনো দেখি নাই। এই সাইড দিয়ে আমি নিচ দিয়ে যাই দেখি, নিচ দিয়ে যাই দেখি, নিচ দিয়ে একটা না একটা ম্যান, এই হালকা ড্যামেজ দিয়েছি, ড্যামেজ দেওয়ার পর দিয়ে একটু ওয়াল মারছি, রাশ করে দিয়েছে আমার উপর, নক হয়ে গেছে। এই সাইড থেকে আর একটা ম্যান আছে, এই সাইডে আমি এটা কনফার্ম করে দিই, আর আমার নক করে দিয়েছে। এখন আমার টিমমেট আছে না একটা 1 ভার্সেস 1 এগারোর সাথে ফাইট হইব। দিয়ে আমার টিমমেট পারে কিনা তারা নক করতে, ও পারছে। আমার এই বাইক ধরো উড়ে নিছি। এখন এর কাছ থেকে লুট নিয়ে হালকা মেড কিট টিট নিই, আমি মেড কিটটা করে নিই। মেড কিটটা করে নেওয়ার পর দেখি সামনে দিকে আগে এই হালকা, ও নো, এই সেই প্রো খেলারে আমি আবার মাইরে দিছি। প্রো খেলারের 90 লেভেলের গুলো যেহেতু 90 লেভেলে খেলার পরে গেছে আমাদের ম্যাপে, তাহলে এই ম্যাচটা বইয়ে নিতে হইব। এই দিয়ে হালকা করে আগে গেছি, এদিক দিয়ে একটা আমার ফায়ার গুলি করছে, অনেকখানি ড্যামেজ দিয়েছে। আমি তারে ঠোয়া দিয়েছে গেছি, আমার নক করে দিয়েছে। হ্যাঁ, দিয়ে আমার টিমমেট মারতে পারে কি না, হ্যাঁ তারা নক করে দিয়েছে, তারা কনফার্মও করে দিয়েছে। আর একটা ম্যান ঢুকতেছে, দেখা যাক। হ্যাঁ, আর আমার টিমমেটের সামনে একটা ম্যান লাইন ম্যান, একটা ল্যান্ডমাইন পড়ছে, ল্যান্ডমাইন পড়ার পরে ওয়ান শটাতে ও নক ল্যান্ডমাইনে নক গেছে। আমার দেখ, আমি এখান থেকে হালকা লোড করে নেই।
হালকা লুট মুট করে নেওয়া, লুট নামে আগে, নামার পর লুট মুট করি। এখানে লুট টুট করে এখান থেকে বাইরে হই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, একটু স্কিপ করে দিও। এখানে আমার একটা ম্যান মরে গেছে, আমি এখান থেকে রিভাইভ দিয়ে যাইব তারে, কারণ এমএস আমাদের পুরো খেলা পড়ে গেছে, তারা হতে পারে এখনো আছে ৯০ লেভেলে খেলোয়াড় যেত। আমরা জোন থেকে বাড়াই আগে, জোন থেকে বাইরে হওয়ার পর আমার টিমমেট বলতেছে যে নামতেছে সে বলতেছে তার অন্য নাকি ম্যান আছে, যা যাক তারা নিয়ে আগে ধরে যাই। এদিক দিয়ে একটা গুলো মারে, এদিক দিয়ে উপরে উঠতেছি, উপরে উঠতেছি, ধরা যাই। তার ওদিকে ম্যান নিচে, এনে উপরে নিচে করে একটা ম্যান ছাদে। আমি এদিক দিয়ে আই গাই, এখান থেকে একটা গ্রেনেড খুব করে মারে দেই, এনে একটা ল্যান্ড মার পুঁতে দেই, এনে একটা কাহিনী করে যাবো, সে উপরে নাই, সে তারে আমার টিমমেট মাইরে হারছে, আমি জানতেই পারি নাই। আমি ওইটা একটা হামুক হয়ে গেছি। এই ম্যানটারও আমি এখানে আর একটা কাহিনী করতে যাব, আমি ঢুকবো, সে নাইকে, সে তার মাইরে হারছে আমার টিমমেটে। উপরে ম্যান, উপরে এখান থেকে আমি একটু সাপোর্ট দিব তারে, আমার টিমমেটের। হ্যাঁ উপরে ম্যান আছে, সে রাশে গেছে, হ্যাঁ তাদের টিম শেষ। উপরে আমরা উঠতে পারি, কারণ ম্যাচটা আমাদের বয়া লাগবো।
এখান থেকে সামান দিকে আগে সে আমার টিমমেট বলতেছে যে তার দিকে নাকি ম্যান আছে নিচে। এখান থেকে একটু এই আগে দেখি, একটু আগে দেখি, সে ফাইট করতেছে। সে তার পিছনে একটা ম্যান দিয়ে আমি তার সাপোর্ট দিতে যাই, তাই ব্যাকআপ দিতে পারি কিনা। এখানে আমার একটু নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। একটা হওয়ায় একটা ম্যান নামলো, আমি নিচে দাঁড়িয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, অনেকটুকু ড্যামেজ দিয়েছি।
Capturing the defense airdrop.
এখানে আর একটা কাহিনী করতে যাবো। এই ৯০ লেভেলের খেলোয়াড়, তারা নিচে থাকবো, তাকে দুটা রাইম মেরে দিব। এনে তারা উঠতেছে, উপরে উঠতেছে তারা। আর এদিকে একটা ম্যান আছে, ম্যানের এই করতেছি, ড্যামেজ দিচ্ছি, তারা উঠতেছে। আমি একটু আগে এলাম, আগে পর তারা আমার গুলি করছে, ড্যামেজ দিছে, তাই আমি তাদের দুইটা নক দিয়েছি, আমি নিজেও নক হয়ে গেছি। আমার টিমমেট আমার রিভাইভ দিব। তাদের টিম এখন শেষে যাবো, শেষ, তাদের টিম শেষ। আর ৯টা এনিমি অ্যালাইভ আছে। এখানে আমি একটা ওয়াল মারবো, ওয়াল মারে নিচের দিকে যাইতেছি। তাদের ম্যান আর কে আছে কিনা, তাদের ম্যান তো নাই কে। আমার ম্যান এদিকে একটা ম্যানের ড্যামেজ দিতেছে, আমি এদিকে দিয়ে এটাকে ঠোয়া দিতে চাইতেছি, একটা ঠোয়া লাগাইতে পারি কিনা। হ্যাঁ, আমি তার নক করেছি এক ঠোয়ায়, কনফার্ম করে দিছি। আমার ইতিমধ্যে আমার কিল 5টা হয়ে গেছে, আর 7টা ম্যান আছে লাইভ, এর মধ্যে আমরা এই 4টা। আমার ম্যান সরাসরি রাশ করে দিছে, আমি তার এখান থেকে কভার।